ছাব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চমৎকার আয়োজন করে তাক লাগিয়ে দিয়েছে। এই রমজানের মধ্যেও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, জাতীয় স্বাধীনতা দিবসের প্রতি ইসলামী ছাত্র শিবিরের যে আকুণ্ঠ সমর্থন এবং কমিটমেন্ট, এ কারণেই ইসলামী ছাত্র শিবিরকে স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বলা হয়। সেটা শিবির প্রমাণ করে দিয়েছে। তারা তাদের আন্তরিকতা দেখিয়েছে বহুবিধ নানান আয়োজনের মধ্য দিয়ে, নানান কর্মসূচির মধ্য দিয়ে। সত্যি চমৎকার আয়োজন। বিশেষ করে একটা কর্মসূচি আমার স্পেশাল দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম জেলা দক্ষিণ শাখা চুয়ান্নতম স্বাধীনতা দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করে। বিপুল সংখ্যক শিক্ষার্থী এই বর্ণাঢ্য র্যালিতে অংশগ্রহণ করে। এটা সত্যি চমৎকার দৃশ্য। কারো মাথায় জাতীয় পতাকা আঁকা, স্বাধীনতার পক্ষে স্লোগান, মুক্তিযুদ্ধের পক্ষের স্লোগান, মুক্তিযোদ্ধাদের প্রশংসা, তাদেরকে স্মরণ। সত্যি এগুলো চমৎকার এবং আকর্ষণীয় দৃশ্য যে তরুণ প্রজন্ম ইসলামী ছাত্র শিবিরের ব্যানারে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য রাজপথে স্লোগান দেয় এবং জাতীয় স্বাধীনতা দিবসকে কত গুরুত্বের সাথে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে স্মরণ করে, সেলিব্রেট করে। তার প্রমাণ জাস্ট একটা জেলা শাখা যা দেখিয়েছে, অনুমেয় স্বাভাবিকভাবে যে তারা কি করতে পারে। দেশব্যাপী বিভিন্ন শাখা বিভিন্নভাবে স্বাধীনতা দিবস উদযাপন করেছে। কেউ কেউ সাইকেল র্যালি করেছে, কেউ র্যালি করেছে। যশোর জেলা শাখা, কক্সবাজার শহর শাখা, কক্সবাজার জেলা শাখা, খুলনা মহানগরী শাখা তারা আলোচনা সভা ও দোয়া আয়োজন করেছে। এর মানে মাল্টি ডাইমেনশনাল কর্মসূচি, কেউ আলোচনা, কেউ দোয়া, কেউ রাজপথে, কেউ ঘরোয়া প্রোগ্রাম, কেউ সাইকেল র্যালি, আরও বিভিন্ন খেলাধুলা থেকে শুরু করে কুইজ প্রতিযোগিতা, সহযোগিতা, মুক্তিযোদ্ধা সন্তানদের স্পেশাল সুযোগ সুবিধা দেওয়া, বৃত্তি দেওয়া, নানান আয়োজন ইসলামী ছাত্র শিবিরের রয়েছে এই মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে। এভাবে তারা উদযাপন করে। এবং আমি লক্ষ্য করলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব মঞ্জুরুল ইসলাম সাহেব, তিনি চুয়ান্নতম স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন। চমৎকার বক্তব্য, অনেক কিছু স্পষ্ট করতে সক্ষম হয়েছেন। শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে নানান অপপ্রচারের জবাব শিবির সভাপতির সংক্ষিপ্ত বক্তব্যে দেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বার্তা এবং আহ্বান জানিয়েছেন। এটা একটু তুলে ধরা দরকার দর্শক। ইসলামী ছাত্র শিবির খাস করে দাবি করেছে তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী এবং বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধার সাথে শিবির সভাপতি স্মরণ করেছে। মুক্তিযোদ্ধাদের সবচাইতে বেশি সম্মান করে কারা? উত্তর হচ্ছে শিবির। কারণ অন্যান্য যারা আছে, ছাত্রলীগ মুক্তিযোদ্ধাদের অপমান করে, মুক্তিযোদ্ধাদেরকে পিটিয়েছে, এরকম অনেক এক্সাম্পল রয়েছে। কিন্তু শিবির এরকম কোনো কাজ করেছে কোনো এক্সাম্পল নেই। শিবির কে কোন দল করে তার ঊর্ধ্বে উঠে শিবির সভাপতি আজকের বক্তব্যে বক্তব্যের শুরুর দিকেই বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করেছেন, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের স্মরণ করেছেন। শিবির যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়ায়, তাদের পরিবারের পাশে দাঁড়ায়, তাদের জন্য বিভিন্ন সেবা নিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। অসচ্ছল যারা আছে মুক্তিযোদ্ধা এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, তাদের নানানভাবে হেল্প করার চেষ্টা করে। এবং সবচাইতে বড় বিষয়, মুক্তিযোদ্ধাদের জন্যে পরকালীন মুক্তির জন্য, মাগফিরাতের জন্য দোয়া করে। এইটা হচ্ছে সবচাইতে বড় উপকার। তাদের কবর জিয়ারাত করে। হাজারো মুক্তিযোদ্ধা রয়েছে, তাদের কবর জিয়ারাত করার মতো কাউকে পাওয়া যায় না। তাদেরকে হয়তোবা আমভাবে স্মরণ করে, তাদের পরিবার পরিজনের লোকজন হয়তোবা কোটায় সুযোগ সুবিধা পায়, কিন্তু দোয়া করার দোয়া পাওয়ার মতো সৌভাগ্য অনেক মুক্তিযোদ্ধার হয় না। তা যেসব মুক্তিযোদ্ধা দেশের জন্য প্রাণ দিয়েছেন বা যুদ্ধ করে আহত হয়েছেন, পরবর্তীতে চলে গিয়েছেন, তাদের পরিবারের লোকজন যা সুযোগ সুবিধা নিলেও দোয়া করার মতো কেউ না থাকলেও শিবির তাদের জন্য আছে। শিবিরে দেশের জন্য আল্লাহর রহমত, মুক্তিযোদ্ধাদের জন্য আল্লাহর রহমত, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আল্লাহর রহমত। এবং শিবির সভাপতি এই সরকারের কঠিন সমালোচনা করেছে, ডামি নির্বাচনের সমালোচনা করেছে, গণতন্ত্র হরণ করেছে এটা বলেছে, বাক স্বাধীনতা হরণ করেছে, সাইবার সিকিউরিটি আইনের সমালোচনা করেছে, ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের সন্ত্রাসের সমালোচনা করেছে। এর মানে শিবির মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে এদেশে গণতন্ত্র বা মুক্তিযুদ্ধের চেতনা প্রকৃত অর্থে বাস্তবায়নের জন্যই কাজ করে যাচ্ছে। সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে একটি সোনার বাংলাদেশ গড়তে চায়। এজন্য শিবির সবার অগ্রগামী।